আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা এই মুহূর্তে যে ভিডিও চিত্রটি দেখতে পাচ্ছেন, এটা হোটেল সেডোনা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের টুইন রুম। এই রুমটায় দুইটা সেপারেট সিঙ্গেল বেড দেওয়া আছে। এই বেডগুলো সিঙ্গেল হলেও বেশ বড় সড়ো এবং রুমের স্পেস মোটামুটি যথেষ্ট স্পেস রয়েছে এখানে। আর এই রুমটা অবশ্যই এসি রুম, এখানে একটা জেনারেল এসি দেওয়া আছে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এই রুমটায় একটা ব্যালকনি আছে। তো আমরা অনেকেই ডিমান্ড করি যে রুমের সাথে একটা ব্যালকনি থাকলে রুমটা আরেকটু কোয়ালিটিফুল হয়, ওখানে আরেকটু বসবাসযোগ্য হয়। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ চমৎকার একটি ব্যালকনি আছে, অনেক আকর্ষণীয় একটি ব্যালকনি। এখান থেকে আপনি বাহিরের ভিউটা বেশ চমৎকারভাবে একদম চোখের পলকে পুরো বরিশাল শহরটা দেখতে পারবেন এখান থেকে। যদি আজকে রিমঝিম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটাও হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। এখান থেকে একদম পুরো বরিশাল শহরটা দেখতে পাবেন। ব্যালকনি খুললে চমৎকার একটি ভিউ পাওয়া যায়। এবং এই রুমের ভিতরে অ্যাটাচড ওয়াশরুম আছে। আর আমাদের ওয়াশরুমগুলো বেশ বড়সড় হয়ে থাকে। ওয়াশরুমে হাই কমোড দেওয়া আছে, গিজার আছে, এবং এখানে আপনাদের জামা কাপড় রাখার জন্য চমৎকার একটি আলমারি দেওয়া আছে, সোফা আছে, টি টেবিল আছে, ইন্টারকম দেওয়া আছে, টেলিভিশন আছে। এবং যদি ইলেকট্রিসিটি না থাকে সে সময় আপনি ফ্যানও ব্যবহার করতে পারবেন, কারণ জেনারেটরের সাথে এসি লাইনটা দেওয়া নেই, যার জন্য যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ আপনি এসি সার্ভিসটা পাবেন। এরপর আপনার ফ্যান দিয়ে রুমটা শীতল রাখতে হবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। হোটেল সেডোনার এই চমৎকার ডেকোরেশনের সুসজ্জিত এই টুইন রুমটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনারা হোটেল সেডোনা আসতে চান অথবা বরিশাল শহরে কোনো চমৎকার রুম খুঁজে থাকেন, একটি মানসম্মত স্ট্যান্ডার্ড মানের একটি হোটেল খোঁজেন, সেক্ষেত্রে হোটেল সেডোনা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের বিকল্প নেই। আপনাদের সবাইকে হোটেল সেডোনার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।